আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে শেয়ার করব পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনারা স্ক্রিনে যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই পোস্টার ডিজাইনটি আপনারা কীভাবে মেক করবেন। তো বন্ধুরা, আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির আপনার নাম হলো PLP file. আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনাদের এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনার প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন open.plp file, এখান থেকে open.plp ফাইলে ক্লিক করবেন। তারপর উপর .plp পেয়ে যাবেন, এখান থেকে .plp তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে Eid Mubarak PLP ফাইলটি ডাউনলোড করছেন এখান থেকে সেই PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে শুভেচ্ছা যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ার পেয়ে যাবেন, এখান থেকে ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তো বন্ধুরা, আনলক করার জন্য এখান থেকে তালা আইকন দেখতে পান, তালা আইকন উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে ছবিটা আনলক হয়ে যাবে। এখন লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে নিচে আপনি লোগো আইকন দেখতে পান, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কোনো আপনি রেসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে রিমুভ ভিডিও লিখে সার্চ করলে আপনার সামনে একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটের মধ্যে আপনার ছবিটা আপলোড করে দিলে আপনার ছবিটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পর আপনার সেখান থেকে ছবিটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার চাইলে বিভিন্ন ধরনের সাইজ অনুযায়ী দিতে পারেন, অথবা আপনার চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের রোটেট করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমার ছবিটা এখানে চলে আসছে। তারপরে এখান থেকে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনের উপরে ক্লিক করে আপনার ছবিটাকে ছোট বড় করে নেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা ছোট বড় করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ছোট সুন্দর করে একবার বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখন আপনাদেরকে দেখিয়ে দেবে এখান থেকে শুভেচ্ছা ছানতে যে রশিদ আহমদ নামটা রয়েছে এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। এই নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামে লেয়ার পেয়ে যাবেন, নামে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোনো ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে আইকনে ক্লিক করার পর আপনার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনার নামটাকে ছোট সুন্দর করে কাস্টমাইজেশন করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনার চাইলে এখান থেকে এই টেক্সটগুলো পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য নামটা যেভাবে পরিবর্তন করেছি এভাবে আপনি এখান থেকে টেক্সটগুলো পরিবর্তন করে নিতে পারেন। তো বন্ধুরা এখানে এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ আইকন দেখতে পারেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে 3 নম্বর অপশন সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে একটা সাইজ রয়েছে, আপনার চাইলে এই সাইজ অনুযায়ী পোস্টার ডিজাইনটি সেভ করতে পারেন, অথবা আপনারা এখান থেকে অ্যারো আইকন দেখতে পারেন, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। তারপরে একবার নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে অল্প কিছু লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।